আগেই বলে রাখি, এই গল্পটা অনেক বেশি রোমান্টিক, তাই তোমাদের মধ্যে যারা রোমান্টিক গল্প পছন্দ করো না তারা প্লিজ স্কিপ করতে পারো। আর তোমরা যারা পছন্দ করো তারা অবশ্যই হেডফোন নিয়ে নাও, কারণ গল্পের স্বার্থে এখানে অনেক অ্যাডাল্ট শব্দ ব্যবহার করা হয়েছে। সেই জন্য তোমরা যারা অ্যাডাল্ট আছো তারাই গল্পটা দেখো, যারা 18 বছরের নিচে তারা প্লিজ স্কিপ করতে পারো। আর সময়ের অভাবে আমি ভালো মতো এডিট করতে পারিনি, তাই তোমরা এই সাধারণ এডিটের সঙ্গে অসাধারণ স্টোরিটা মানিয়ে নাও। তো চলো শুরু করা যাক। শীতের মরশুমের তখন সবে শুরু হয়েছে। চারিদিকে কুয়াশাচ্ছন্ন না হলেও নিস্তব্ধতা বিরাজ করছে। রাস্তায় তেমন লোকজন নেই বললেই চলে। কোলাহলপূর্ণ শহর এখন নীরব চাদরে ঢাকা, আর তার মাঝে একে অপরের হাত ধরে এগিয়ে চলেছে জাংকুক আর তে। তাদের 2 বছরের রিলেশনশিপ। তের মুখটা দেখেই বোঝা যাচ্ছে বেশ বিরক্ত হয়ে আছে মেয়েটা। হবে নাই বা কেন, হালকা ঠান্ডা আর তার সাথে মাঝে মধ্যে সর্বজনীন ঋতু হয়ে উঠেছে এই বর্ষা। সন্ধ্যার দিকেও হালকা বৃষ্টিতে ঠান্ডার ভাবটা একটু হলেও বেড়েছে। এর মাঝেই তেকে এক প্রকার বাড়ি থেকে জোর করে দেখা করার নাম করে এই ঠান্ডার মধ্যে রাস্তায় নিয়ে ঘুরতে বেরিয়েছে জাংকুক। জাংকুক তের মুখটা দেখে মিটিমিটি হাসছে, তা দেখে তের রাগের মাত্রা আরও বেড়ে যাচ্ছে। এসবের কোনো মানে হয়? এখন আবার বৃষ্টি পড়লে কি হবে শুনি? তোমার ইচ্ছে যখন ঘুরবে তখন আমাকে কেন টানতে গেলে? দিব্যি এই ঠান্ডার মধ্যে লেপের তলায় শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, তা না, বাবুর এখন এই 7টার সময় রাস্তায় ঘোরার শখ হয়েছে ঠান্ডার মধ্যে, যত সব। তের মুখে এই মিষ্টি অভিযোগগুলো এই নিয়ে বার কয়েক শুনে ফেলেছে জাংকুক। ইচ্ছে তো দুজনকে নিয়েই হলো, সব ঠিকঠাক হলেই আর কিছুদিন বাদেই প্রেমিক প্রেমিকা ছেড়ে স্বামী স্ত্রী হব। তার আগে প্রেমটা একটু এনজয় করতে দাও। জাংকুকের মুখে এমন কথা শুনে তের গাল দুটো লজ্জায় লাল হয়ে ওঠে। তে ভাবেনি জাংকুক এত ইজিলি স্বামী স্ত্রী হওয়ার কথাটা বলে ফেলবে, কারণ জাংকুক ওকে একবার বলেছিল আগে সেটেলড হবে তারপর এইসব নিয়ে ভাববে। তা এতই যখন ভাবো তাহলে আমার থেকে দূরে দূরে কেন ছিলে? আর লিসার সাথে এত কেনই বা মেশো? ওহ তে প্লিজ ওকে টেনো না। জাংকুকের বিরক্তি ভরা গলায় কথা শুনেই তে দাঁড়িয়ে পড়ল। জাংকুক ওর ডান হাতটা তের গালে ঠেকিয়ে বেশ সফট ভয়েসে বলল, লিসা আমার বন্ধু হয়তে, প্লিজ ওকে নিয়ে আমাদের মধ্যে ঝামেলা করো না, আমার ভালো লাগে না তোমার সাথে ঝামেলা করতে। তাহলে বন্ধুত্বের বাইরে ও তোমাকে ভালোবাসবে কেন? ও তোমাকে নিয়ে এত পজিটিভ হবে কেন? কেন ও তোমাকে নিয়ে আমাকে কথা শোনাবে? তোমার কি মনে হয় আমি কিছু বুঝি না ওর মনে কি চলছে তোমাকে নিয়ে? তে বেশ তীক্ষ্ণতার সাথে কথাগুলো বলল।
এটা কিন্তু ছেলে মানুষই করছো তে। লিসা যদি ভালোবাসে আমার কি করা আছে? ওর অনুভূতির ওপর না তোমার হাত আছে আর না আমার। ও আমার দিকে তাকালে দোষ, আমার সাথে কথা বললে দোষ, এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। জাংকুক ও নিজের পরিপ্রেক্ষিতে কথাটা বলল। লিসা তো জানে আমরা দুজন দুজনকে ভালোবাসি, তবু কেন তোমার সাথে এত ক্লোজ হওয়ার চেষ্টা করে বলো? উত্তর দাও। আমি তো ওকে অ্যাভয়েড করে চলি, শুধু বন্ধু হিসেবেই দেখি বলো। তারপরও তুমি কেন আমাকে এতগুলো কথা শোনাচ্ছ? আর ও যদি আমাকে ভালোবেসেও থাকে, তুমি ওর জায়গায় নিজেকে বসিয়ে দেখো, পারতে আমাকে ভুলতে? জাংকুকের প্রশ্নে তে ওকে একটানে নিজের কাছে নিয়ে আসে। জাংকুকের চোখে চোখ রেখে বলে, তুমি ওসব কথা মনেও আনবে না, তুমি আমার, শুধু আমার, এটা সব সময় মাথায় রাখবে। জাংকুক তের চোখের দিকে তাকিয়ে থাকে। দুজনের দৃষ্টি একে অপরের প্রতি আবদ্ধ। জাংকুক তের দিকে ঠোঁটটা বাড়িয়ে স্বাদ নিতে যাবে, হঠাৎ ঝিরঝির করে বৃষ্টি পড়তে থাকে। গায়ের ওপর ঠান্ডা জলের ছোঁয়া পেতেই দুজনের ঘোর কাটে। জাংকুক সরে যায় তের কাছ থেকে। আশেপাশে তাকিয়ে ছোট্ট একটা ছাউনি দেওয়া দোকান দেখে দুজনেই সেদিকে দৌড়ে যায়। হয়তো কোনো চায়ের দোকান হবে। বাইরে অনেক মাটির ভাঁড় পড়ে আছে। জায়গাটা এতটাই ছোট যে দুজনের একসাথে ছাউনির নিচে দাঁড়ানোর জায়গা নেই। এখানে আসতে গিয়েই বেশ কিছুটা ভিজে গেছে দুজনে। বৃষ্টি ধীরে ধীরে বাড়তে থাকলে বাইরের জলের ছিটে এসে দুজনকে ভিজিয়ে দিচ্ছে। তে একবার রাগী দৃষ্টিতে তাকায় জাংকুকের দিকে, তবে ওর চোখে চোখ পড়তেই জাংকুক তেকে একদম নিজের সাথে জড়িয়ে ধরে। তে জাংকুকের বুকে মাথা রেখে হৃদস্পন্দনের আওয়াজ শুনতে থাকে। তের ছোঁয়ায় তা একটু দ্রুত গতিতে চলমান হয়েছে। তের ক্ষেত্রেও একই অবস্থা। হালকা ঠান্ডা সাথে বাইরে হাওয়ায় দুজনের শরীর কেঁপে উঠছে। তবে সেটা কি শুধুই বাইরে হাওয়ার জন্য, নাকি একে অপরের নিকটে থাকার কারণে, তা দুজনের কাছেই অজানা। একে অপরের সান্নিধ্যে কিছুটা সময় কাটালেও বৃষ্টির ফোঁটা পড়ছে। তে কিছু বলতে চেয়েও বলতে পারে না। জাংকুকের বুক থেকে মুখ তুলে তাকাতেই ওর কম্পিত ভিজে ওষ্ঠজোড়া জাংকুকের নজরে আসে। এক দৃষ্টিতে ওই দিকে চেয়ে থাকে জাংকুক। তে ব্যাপারটা বুঝতে পেরে চোখ নামিয়ে নেয়। তা দেখে জাংকুক নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তবে অপারগ হয়ে যায়। তের উষ্ণতা যেন ওকে আহ্বান করছে ভালোবাসার ছোঁয়া দিতে। সামলাতে না পেরে নিজের দুহাতের অঞ্জলিতে তের মুখটা তুলে ওর পাতলা ঠোঁটের ভাঁজে নিজের জায়গা করে নেয়। তে কেঁপে ওঠে। জাংকুকের চুলের মধ্যে আঙুল ঢুকিয়ে শক্ত করে আঁকড়ে ধরে ওর চুল। ধীরে ধীরে নিজেও সাড়া দিতে শুরু করে সেই গাঢ় চুম্বনে। বাইরে ঠান্ডা হাওয়া, অসময়ের বৃষ্টি ওদের এই মিষ্টি মধুর মুহূর্তের সাক্ষী হয়ে থাকে। বেশ কিছুক্ষণ পর দুজন দুজনকে ছেড়ে দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে, তবে একে অপরের থেকে দূরে সরতে পারে না, জড়িয়ে ধরে থাকে। তে জাংকুকের দিকে তাকাতে পারছে না। তা দেখে জাংকুক হালকা হেসে তাকে জড়িয়ে ধরে আরও কিছুটা সময়। পরে বৃষ্টি কমে আসলে দুজনে বাড়ির দিকে হাঁটা শুরু করে। দুজনেই চুপ আছে, একে অপরের হাত ধরে বেশ জোরেই হেঁটে চলেছে। প্রথম কারণ, আবার যদি বৃষ্টি আসে, আর দ্বিতীয়ত ভিজে কাপড়ে দুজনের ঠান্ডার মাত্রা বেড়েই চলেছে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ আবার বৃষ্টি শুরু হতে থাকে।
ওরা পুনরায় সেই দোকানে আবার দৌড়ে ফিরে আসে। তারপর জাঙ্কুক থেকে বলল, তে তোমার বাড়ি যেতে বেশ সময় লাগবে, আর আমিও আজকে বাইকটা আনিনি, মানে বৃষ্টি আসবে সেটা তো বুঝতে পারিনি, আর এখন তো কোনো অটো বা ভ্যানও দেখছি না। তোমার বাড়ি থেকে বেশ দূরে চলে এসেছি, এখান থেকে 5 থেকে 7 মিনিটের দূরত্বে আমার ফ্ল্যাট আছে, ওখানে কেউ থাকে না। আজকে রাতটা না হয় ওখানেই থাকো, সকালে বাড়ি চলে যেও। ভিজে কাপড়ে বেশিক্ষণ সময় থাকা যাবে না, তোমার শরীর খারাপ করতে পারে। জাঙ্কুকের কথা শেষ হতেই তে ঘোর আপত্তি জানায়, না মানে ব্যাপারটা খারাপ দেখাবে, তাছাড়া হেঁটে যেতে আমার বাড়ি বেশি সময় লাগবে না। তে নিজের মত দিলেও জাঙ্কুকের পছন্দ হলো না। খারাপ লাগবে কাদের কাছে? মা বাবা তো বাড়িতে। আমি তোমায় আমার ফ্ল্যাটে যেতে বলছি, ওখানে কেউ নেই, চাবি সিকিউরিটির কাছে থাকে, কোনো প্রবলেম হবে না ওখানে গেলে। তুমি চলো, ভিজে কাপড়ে থেকো না সোনা। আর তুমি তো বললে তোমার মা বাবা বাড়ি নেই, ফুপির বাড়িতে গেছে, তাহলে প্রবলেম কোথায়? ওহ বুঝেছি কেন যেতে চাইছো না তুমি। চিন্তা করো না, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই, শুধু তোমাকে আজ একটা কথা বলবো। কেন কেন যেতে চাইছি না বলো শুনি, আর কি জানাবে তুমি? তে ওর দিকে তাকিয়ে প্রশ্নটা করলো। হয়তো তুমি আমায় একটুও বিশ্বাস করো না, তাই যেতে চাইছো না আমার ফ্ল্যাটে। কি ঠিক বললাম তো? বলেছি যখন বলবো কথাটা আজ, তাহলে ঠিক বলবো। একদমই না কোকি, তোমায় আমি নিজের থেকেও বেশি বিশ্বাস করি। ঠিক আছে চলো। কিছুটা সময় পরেই জাঙ্কুকের ফ্ল্যাটে চলে আসে দুজনে। ঘরের ভেতরে ঢুকে জাঙ্কুক তের দিকে একটা টাওয়াল এগিয়ে দিয়ে নিজে আরেকটা টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায়। এদিকে তে টাওয়ালটা হাতে নিয়ে এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবছে, বেশ ঝামেলায় পড়া গেল তো, এবার ও কি পরবে, বৃষ্টির জন্য জামাটা ভিজে গেছে। জাঙ্কুক ওয়াশরুম থেকে বাইরে আসতেই দেখতে পায় তে এখনো এক জায়গায় দাঁড়িয়ে আছে। কিছু বলতে যাবে তার আগে তের গায়ে ভিজে পোশাক দেখে বুঝতে পারে ব্যাপারটা। এদিকে তে জাঙ্কুককে কিছু বলতেও পারছে না, গায়ের উপর ভিজে জামাটা চেপে বসেছে, তাই ওর দিক থেকে পিছন ফিরে দাঁড়ালো। এটা পরে নাও। জাঙ্কুক হঠাৎ তের হাতে একটা প্যাকেট দিয়ে পরতে বললে তে অবাক হয়। কি আছে এতে? তে প্যাকেটটা খুলে দেখে ওতে একটা শাড়ি, ম্যাচিং ব্লাউজ আর পেটিকোট আছে। এটা কার শাড়ি? তুমি পরে নাও, আমি বাইরে ওয়েট করছি। এক মুহূর্ত আর না দাঁড়িয়ে জাঙ্কুক বেরিয়ে যায়। বলা ভালো প্রশ্নটা এক প্রকার এড়িয়ে যায়। তে শাড়িটা হাতে নিয়ে কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থাকে। বেশ বুঝতে পারছে শাড়িটা নতুন, তবে কার সেটা জানে না। তবে তে শাড়ি পরতে জানে না, আর শাড়ি থাকলেও প্রাসঙ্গিক কোনো পোশাক নেই। বেশ দ্বন্দ্বের সাথেই শাড়ির ভাঁজ খোলে। এদিকে জাঙ্কুক বেশ অস্থির হয়ে আছে। প্রিয় নারীর জন্য পছন্দ করে কেনা শাড়িটা আজ তাকে দিতে পেরে মনটা বেশ খুশি, কিন্তু সে কি সেই শাড়িটা পরবে এই ভেবেই মনটা অস্থির হয়ে আছে।
এই শাড়িটা জাংকুক অনেকদিন আগে কিনেছিল, সিনেমা দেখে দেখে বাড়ি ফিরিয়ে দেওয়ার সময় একটা দোকানে দেখছিল। সাথে সাথেই তের মুখটা ভেসে ওঠায় শাড়িটা ওর জন্য কিনে নেয়। ভিতর থেকে কোনো আওয়াজ না পেয়ে ইতস্তত করে দরজা ঠেলে ভিতরে যায়। তবে সামনের চোখ তুলে তাকাতেই পা দুটো আপনা আপনি থমকে যায়। তে কোনো রকমে শাড়িটার এক অংশ শরীরে জড়িয়ে বাকি অংশ হাতে নিয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। তে জাংকুকের দিকে একবার তাকিয়ে মুখ ঘুরিয়ে নেয়। জাংকুকের শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকা ওর মনে শিহরণ জাগিয়ে দিয়েছে। জাংকুক আস্তে আস্তে এগিয়ে আসে, তবে চোখ দুটো তের উপরেই নিবদ্ধ হয়ে আছে। তে পিছন ঘুরে দাঁড়ায়। হঠাৎ ঘাড়ে উষ্ণ স্পর্শ পেয়ে হাতের মুঠো শক্ত করে নেয়। জাংকুকের গরম নিঃশ্বাস ঘাড়ে স্পর্শ হতেই সরে যায় তে। তবে জাংকুক ওর হাত ধরে নিজের দিকে টেনে এনে মুখটা নিজের দিকে ঘুরিয়ে আনে। জাংকুক তের হাত থেকে শাড়িটা নিয়ে নেয়। বাকি শাড়ি ওর শরীর থেকে আস্তে আস্তে খুলতে শুরু করে। জাংকুকের স্পর্শেতে বারবার কেঁপে কেঁপে উঠছিল। জাংকুক খুব আস্তে আস্তে আলতো হাতে থেকে শাড়িটা পরিয়ে দিয়ে তের পেছনে গিয়ে দাঁড়িয়ে কানের কাছে ফিসফিস করে বলল, you looking so hot সোনা। সাধারণ শাড়িতেও কেউ কি করে এত সুন্দর দেখাতে পারে? এই বলে জাংকুক তেকে ঘুরিয়ে আয়নার দিকে ফেরালো। দেখো একবার নিজেকে, কত সুন্দর লাগছে তোমায়, বলে আস্তে করে তের ঘাড়ে ঠোঁট ছোঁয়ালো। জাংকুকের স্পর্শে তের শির দ্বারা বেয়ে এক ঠান্ডা স্রোত বয়ে যায়। তে কি করবে বুঝে উঠতে না পেরে একভাবে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। ভালোবাসি কথাটা বলে জাংকুক তের কানের লতিতে আলতো করে ঠোঁট ছোঁয়ালো। এমনিতেই জাংকুকের স্পর্শে তের অবস্থা খারাপ, তার উপর আবার ভালোবাসি বলা, তে কি রিয়াকশন দেবে বুঝতে পারছে না। তাই জাংকুক আবার বলল, তোমায় বলেছিলাম না একটা কথা জানাবো? হুম। তে বেশ ছোট করেই উত্তরটা দিল, I love you. সারা জীবন কাটাতে চাই তোমার সাথে, থাকবে শুধু আমার হয়ে। বুঝতে পারিনি কখন কিভাবে তোমায় এত ভালোবেসে ফেলেছি। শুধু বলবো আমাকে ঠকিও না, আর আমাকে ছেড়ে কখনো যেও না। তে ওর দিকে ঘুরে বলল, yes, I love you too. কখনো ছেড়ে যাব না আমি, তুমিও যেও না আমাকে ছেড়ে please Kookie, I love you so much. তে বেশ আবেশে কথাগুলো বলল। কখনো যাব না সোনা। জাংকুক আস্তে করে তেকে নিজের সাথে চাপটে ধরলো। সাথে সাথে তেও ওকে দুহাত দিয়ে আঁকড়ে নিল। বাইরে তখন জোর বৃষ্টি শুরু হয়েছে, সাথে হাওয়ার দাপট, আর ঘরে জাংকুকের দাপট শুরু হবে কিছুক্ষণ পর। কুকু কি? তে কাঁপা কাঁপা গলায় জাংকুকের বুকে মাথা রেখে বলল, হুম। জাংকুক তের মুখটা বুক থেকে তুলে ছোট্ট করে উত্তর দিয়ে তের গলায় নাক ডুবিয়ে গভীর নিঃশ্বাস টানে। জাংকুক তের গলায় মুখ ডুবিয়ে ঠোঁট দিয়ে ছোট ছোট স্পর্শ দিতে থাকে। তে নিজের ঠোঁট কামড়ে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও জাংকুকের এক একটা স্পর্শকে পাগল করে তুলেছে। জাংকুক আস্তে আস্তে গলা থেকে আরেকটু নিচে নেমে আসে।
তে জাংকুকের ঘাড় চেপে ধরে, ফলে ওর নখের আঁচড় কেটে যায়। জাংকুক আর নিজেকে সামলাতে না পেরে তেকে কোলে তুলে এগিয়ে যায় বিছানার দিকে। তে নিজেকে আটকাতে চেয়েও পারে না, ও নিজেও চায় জাংকুকের ভালোবাসায় ভাসতে চায়। জাংকুক তেকে বিছানায় শুইয়ে দিয়ে ওর চোখের দিকে তাকায়। তের চোখে সমর্পণের তীব্র ইচ্ছা দেখে জাংকুকের পক্ষে নিজেকে সামলানো কঠিন হয়ে পড়ে। আলতো হাতে তের আবরণ সরিয়ে ওর ঠোঁটের উপর আস্তে আস্তে নিজের ভালোবাসার প্রহর শুরু করে। তে নিজেও জাংকুককে আঁকড়ে ধরে নিঃশব্দে ওর প্রতিটা স্পর্শ অনুভব করতে থাকে। জাংকুক বাঁ হাত দিয়ে ঘরের আলো নিভিয়ে অল্প আলোর একটা বাল্ব জ্বালিয়ে দেয়। সেই আলোতে রুমটা আলো আঁধারে মোহময়ী পরিবেশ আপনা থেকেই ছিটিয়ে দিয়েছে। জাংকুকের চোখের দিকে তাকাতেই তে ওর চোখে স্পষ্টভাবে দেখতে পেল জ্বলজ্বল করছে কামনার আগুন। আর তের এই মুহূর্তে মনে হলো এই আগুনে পুড়ে ছারখার হয়ে যেতে। জাংকুক আর কোনো সময় ব্যয় না করে নিজেও তের পাশে আতশোয়া হয়ে শুয়ে পড়ল এবং তের মুখের দিকে তাকিয়ে থেকে ওকে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করতে লাগলো। এক দৃষ্টিতে জাংকুককে নিচের দিকে তাকিয়ে থাকতে দেখে তে চোখ বন্ধ করে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিল। তের মুখটা ঘুরিয়ে নেওয়াতে জাংকুকের নজর পড়ল গলা সংলগ্ন স্থানে। জাংকুক নিজের মুখটা এগিয়ে নিয়ে গেল সেখানে এবং ওর হাত তের ওপর দিয়ে নিয়ে গিয়ে কোমরে রাখলো। তের গলায় কিসের খোঁজে পাগলের মতো চুষতে থাকলো জাংকুক। এমন বন্যভাবে আগে কখনো কিস করেনি জাংকুক। এরকম পরিস্থিতির সৃষ্টি হয়নি কখনো। তাই তে থেকে থেকে কেঁপে উঠল জাংকুকের এমন পাগলামি ভরা স্পর্শে। জাংকুকের হাত ক্রমশ তের পেটের উপর শক্ত হয়ে ঘষা দিতে থাকলো। জাংকুক যত ডিপলি কিস করছে এবং নিজের হাত তের শরীরে ঘষছে, তের হাত ততই জাংকুককে জড়িয়ে ধরে নিজের মধ্যে চেপে ধরছে এবং ওর পিঠ বেড থেকে খানিকটা উপরে উঠে গিয়ে বুকটা উঁচু হয়ে জাংকুকের বুকের কাছে গিয়ে মিশছে। তে কামনা ভরা কণ্ঠে জাংকুক তের নামটা উচ্চারণ করলে অনেক কষ্টে তের গলা থেকে শুধু এইটুকু শব্দ বেরিয়ে এলো, আজ আমি তোমাকে অনেক অনেক আদর করতে চাই, প্রাণ ভরে আদর করতে চাই সোনা, দেবে আমায় সেই অনুমতি? জাংকুকের এই কথায় তে কোনো উত্তর দিল না, বরং জাংকুকের পিঠে থাকা ওর হাত জোড়া আরো শক্ত করে চেপে ধরলো ওর পিঠে। তের এই পদক্ষেপে জাংকুক ওর উত্তর পেয়ে গেছে। জাংকুক আর কাল বিলম্ব না করে তের নিচের ঠোঁট জোড়া দখল করে নিজের মন মতো স্বাদ গ্রহণ করতে শুরু করলো। জাংকুক তের নিচের ঠোঁট চুষতে চুষতে কাঁধের উপরে থাকা ওর শাড়ির আঁচল কাঁধ থেকে নিচে নামিয়ে বুক থেকে সরিয়ে দিল। ফলে বুক আর পেট দৃশ্যমান। এখন শাড়ি শুধু পেটিকোটের সাথেই পেঁচিয়ে রইল। লজ্জায় তের গাল দুটো লাল হয়ে গেছে। জাংকুকের চোখের দিকে তাকাতে পারছে না। প্রায় নগ্ন অবস্থায় ওর শরীরটা পড়ে আছে জাংকুকের চোখের সামনে। লজ্জায় তে উপর হয়ে শুয়ে পড়ল। জাংকুক নিষ্পলকভাবে তাকিয়ে আছে উপর হয়ে শুয়ে থাকা তের অর্ধনগ্ন দেহটার দিকে।
এ কোন দৃশ্য ভেসে উঠেছে ওর চোখের সামনে? এই যেন নিখুঁত সৌন্দর্যে ভরে ওঠা কোনো মূর্তি। নরম ও কোমলভাবে সৃষ্টি এক অপূর্ব সৌন্দর্য। কোথাও নিচু, কোথাও উঁচু, কোথাও সমতল। কি নিখুঁতভাবে সৃষ্টিকর্তা তুলি দিয়ে এঁকেছে ওর প্রিয় নারীকে। লজ্জায় কুঁকড়ে যাচ্ছে তে। ও বুঝতে পারছে জাংকুক ওর দিকে তাকিয়ে আছে, তাও ও অধীর আগ্রহে অপেক্ষা করছে জাংকুকের পরবর্তী পদক্ষেপের জন্য। মসৃণ পিঠের উপর আষ্টে পিষ্টে ধরে থাকা ব্লাউজের হুক দুটো দেখে জাংকুকের মনে হচ্ছিল ওরা যেন এই বুঝি সর্বশক্তি দিয়ে ছিটকে বেরিয়ে যেতে চাইছে, কিন্তু পারছে না। তাই জাংকুক আস্তে করে নিজেই ওদের মুক্ত করে দিল। ব্লাউজ সমেত অন্তর্বাস দুই দিকে ছিটকে সরে গেল তের নগ্ন পিঠ থেকে। জাংকুক তের পিঠে কয়েকবার ঠোঁট ছোঁয়াতে ছোঁয়াতে কোমরের কাছে এসে থামল। আরও একটা কাপড়ের বাধা সৃষ্টি হলো ওর দৃষ্টি আর তের শরীরের মাঝখানে। ততক্ষণে তে বেডশিটটা খামচে ধরেছে। এ কোন সুখে ভাসিয়ে নিয়ে যেতে চাইছে জাংকুক ওকে? ও যে এই সুখ আর সহ্য করতে পারছে না। শরীরের মধ্যে যেন হাজারো প্রজাপতি উঠতে লাগলো। জাংকুক সেই বাধাপ্রাপ্ত স্থান থেকে তে সারা পিঠ চুম্বন করতে করতে পুনরায় ঘাড়ের কাছে এসে থামল। এবার জাংকুকের জন্য বড়ই কঠিন হয়ে উঠল তের শরীরের সামনের অংশ দেখার অপেক্ষা করা। জাংকুকের শরীর এতটাই উত্তেজিত যেন উষ্ণতার আগুন ঝরে ঝরে পড়ছে ওর ঘামার্ত শরীর থেকে। জাংকুক তের কাঁধ ধরে সোজা করে দিল তের দেহটা। এ যেন আরো সুন্দর দৃশ্য ফুটে উঠল জাংকুকের চোখের সামনে। আর কত সুন্দর রহস্য লুকিয়ে আছে তের সাদা ধবধবে শরীরের আনাচে কানাচে, তা জাংকুক এখনো অনুমান করতে অক্ষম। তে চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে, ফলে ওর বক্ষজোড়া একবার ওপরে উঠছে আর একবার নিচে নামছে। তের শরীরে আর সামান্যতম আচ্ছাদন ওর নিম্নাংশের গভীর খনিকে ঢেকে রেখেছে। জাংকুক তের হাতের তালুর মাঝে নিজের আঙুল জড়িয়ে নিল এবং ওর কপালে চোখে নিজের ঠোঁট ছুঁয়ে আস্তে আস্তে তের ঠোঁট জোড়া দখল করে কিছুক্ষণ আবেশে চুষতে থাকলো। তের হাতের আঙুলগুলো জাংকুকের হাতের আঙুলের সাথে খেলায় মেতে উঠেছে। লড়াইয়ের মধ্যে ক্রমশ শক্ত করে চেপে বসেছে একে অপরের সাথে। জাংকুক নিজের লালারস ভরা তের ভিজে ঠোঁট জোড়া ছেড়ে ওর গলায় এসে থামল এবং কিস করতে থাকে। অনেকক্ষণ গলায় কিস করার পর জাংকুক ওর মুখটা তোলে। হঠাৎ সামনের দৃশ্য দেখে ওর চোখ আটকে যায়। এ যেন বিধাতার বানানো আরও এক নিপুণ শিল্পকলা। উঁচু পর্বতে ফুটে ওঠা গোলাপি বর্ণের পুষ্পবিন্দু আদরের অবহেলায় অভিমানে কঠিন হয়ে উঠেছে। জাংকুকের পক্ষে আর ওদের অবহেলা করা সম্ভব না। জাংকুক এগিয়ে গেল ওদের মান ভাঙাতে। জাংকুক ডান দিকের ব্রেস্ট নিজের ডান হাত দিয়ে আস্তে আস্তে চাপ দিতে লাগলো এবং ওর দৃষ্টি বাম দিকের ব্রেস্টের দিকে।
কুকি। তের মুখ থেকে বেরিয়ে এলো নিজের অজান্তেই জাংকুকের হাতে নিষ্পেষণ হওয়া ওর ব্রেস্টের কারণে। জাংকুক তখন ওর নিজের কাজে মগ্ন। ও ঠোঁট জোড়া আর সামলাতে পারল না তের বাম দিকের ব্রেস্ট বৃন্ত নিজের মুখের মধ্যে পুরে নেওয়া থেকে। ক্রমশ নিস্তব্ধ ঘরটার তের মুখের শীতকাল ধ্বনিতে গম গম করে উঠল। তে পাগল হয়ে উঠল জাংকুকের গরম লালা ভরা জিভের স্পর্শ নিজের ব্রেস্ট বৃন্তে পেয়ে। ও হাত দিয়ে জাংকুকের মাথা নিজের বুকে চেপে ধরল এবং বুকটা উঁচু করে নিল বিছানা থেকে। জাংকুক আবেশে চুষতে লাগলো তের শরীরের অমূল্য অমৃত এবং একই সাথে ডান দিকের ব্রেস্ট মর্দন করতে থাকলো। তে জাংকুকের এই বন্য ছোঁয়ায় আরো পাগল হয়ে উঠল এবং জাংকুকের মুখ থেকে নিজের ব্রেস্ট বৃন্ত বের করে নিল। জাংকুক সাথে সাথে ভয় পেয়ে তের কাছ থেকে সরে যেতে চাইল। ভাবলো হয়তো তে পছন্দ করেনি ওর এই কাজ। তবে জাংকুককে সম্পূর্ণ অবাক করে দিয়ে বাম দিকের ব্রেস্ট জাংকুকের মুখে চেপে ধরল, যার অর্থ জাংকুকের কাছে স্পষ্ট হলো তে আরো গভীরভাবে ওর আদর চাইছে। এইভাবে বারবার পালা করে জাংকুক বেশ আবেশের সাথে ডান দিক থেকে বাম দিক চুষতে লাগলো। ততক্ষণে জাংকুকের শরীরের নিম্নাংশ কঠিন রূপ ধারণ করেছে, সেখান থেকে যেন আগুনের তাপ বের হচ্ছে। জাংকুক অনেক কষ্টে তের ব্রেস্টের মধুরস পান করা থেকে নিজেকে বিরত রাখলো এবং গভীর খনির রহস্যভেদ করার পদক্ষেপ নিল। ততক্ষণে তের সারা শরীর জ্বলে উঠেছে কামনার আগুনে। ওর নিম্নাংশ থেকে যেন গল গল করে আগুনের উত্তাপ ভরা বর্ষণ শুরু হয়েছে। জাংকুক আস্তে আস্তে তের পেটিকোট খুলে নামিয়ে দিল এবং ওর হাতে ভিজে কিছু অনুভব হলো। তে এবার আরো লজ্জা পেল। ওর শরীরে এখন আর একটা সুতোর আস্তরণ নেই। ওর শরীরটা জাংকুকের কামনা ভরা দৃষ্টির সামনে সম্পূর্ণ উন্মুক্ত। জাংকুক তে দুই পা ভাঁজ করলো, ফলে পায়ের পাতা বেডের চাদর স্পর্শ করলো, অর্থাৎ হাঁটু ভাঁজ হলো। জাংকুক তের শরীরের আরেক রহস্যের দিকে এগিয়ে গেল। জাংকুক হাঁটু গেড়ে বসে সেই রহস্যখনি উন্মুক্ত দরজার সামনে মুখ ঝুঁকিয়ে নিয়ে গেল। সেখান থেকে গরম উত্তাপ বাতাস বের হচ্ছে। ঘরের ডিম আলোতে সেই স্থান ঝর্ণার জলের মতো চিকচিক করছে। মিষ্টি ঝাঁঝালো সুন্দর একটা গন্ধ জাংকুকের নাকে এসে ঝাপটা মারল। এই সেই প্রধান রহস্য নারী শরীরের। জাংকুক পাগল হয়ে উঠল ঝর্ণার রসবিন্দু পান করার জন্য। জাংকুকের গরম নিঃশ্বাস যখন অনুভব করলো নিজের ওইখানে, তখন তে জোরে নিঃশ্বাস নিতে লাগলো আর ওর নিম্নাংশ ততই কেঁপে কেঁপে উঠছে। জাংকুক নিজের জিভ চালান করে দিল ওই চকচকে ঝর্ণার উৎপত্তি স্থানে। তের মুখ থেকে আগের তুলনায় একটু জোরালো শব্দ বের হলো। তে দুহাত দিয়ে জাংকুকের মাথা শক্ত করে চেপে ধরলো সেই জায়গায়। জাংকুক সবটুকু রসালো নোনতা তরল নিজের জিভ দিয়ে শোষণ করলো। জাংকুক যখন এই অনুভূতির খেলায় পাগল হয়ে উঠেছে, তখন হঠাৎ ওর ইচ্ছে হলো তের আদর পেতে। নিজের মাথা তুলে তের দিকে তাকালো। তে তখন কামনার আগুনে ঝলসে যাচ্ছে। তে অস্পষ্টভাবে জাংকুক উচ্চারণ করলো। তে চোখ তুলে তাকিয়ে দেখলো জাংকুক ওর দিকে তাকিয়ে আছে। ওর চোখে কামনার আগুন মাপার ক্ষমতা নেই তের। তুমি আমায় আদর করবে না? জাংকুক আবারও সেই অস্পষ্টভাবে কথাটা বলল। তের দেহে বিন্দুমাত্র ক্ষমতা নেই এই আর্তনাদ অবজ্ঞা করার। তে জাংকুকের হাত ধরে টেনে এনে ওর পাশে বেডের উপর শুইয়ে দিল। সমস্ত লজ্জাদের বিসর্জন দিল তে নিজের অজান্তে। তে জাংকুকের পেটের উপর বসলো দুই দিকে দুই পা দিয়ে। ফলস্বরূপ ওর নিম্নাংশের আগুনের উত্তাপ স্পর্শ হলো জাংকুকের পেটের উপর। জাংকুকের শরীর জ্বলে উঠল এই কামনার আগুনে। তে পাগলের মতো কিস করতে থাকলো জাংকুকের গাল, গলা এবং বুক থেকে পেট পর্যন্ত। তে অনবেষিত হাত জোড়া এক টানে খুলে দিল জাংকুকের প্যান্ট, যার কঠিনতাতে এতক্ষণ শুধু অনুভব করে এসেছে, সেই কঠিন অংশটা মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে তের চোখের সামনে। তে ভালো করে লক্ষ্য করে দেখলো সেখানটা চকচক করছে। তে প্লিজ। জাংকুক যেন কিসের কামনায় তের কাছে আর্তনাদ করে উঠল তা বোঝার জন্য তে জাংকুকের চোখের দিকে তাকালো এবং স্পষ্ট দৃষ্টিতে তে পড়ে নিল জাংকুকের ইচ্ছার কথা ওর চোখ থেকে এবং দুরু দুরু বুকে এগিয়ে নিয়ে গেল নিজের মুখ, আর সেই কঠিন অংশের কিছুটা অংশ নিজের মুখের মধ্যে পড়ে নিল। সোনা, জাংকুক প্রায় চিৎকার করে উঠল। এই কোন অনুভূতি আজ অনুভব করলো ও? কোন সুখের রাজ্যে প্রবেশ করে ফেলেছে ওরা তার ইয়ত্ত নেই। নিজেদের অজান্তে কখন যে ওরা বিপরীতমুখী হয়ে একে অপরকে আদরে ভরিয়ে দিতে শুরু করেছে তা বুঝতে পারেনি কেউই। বেশ কিছুক্ষণ ধরে একে অপরকে আদর করতে লাগলো। এরপর এলো সেই মহক্ষণ। তেকে বেডের উপর সোজাভাবে শুয়ে দিয়ে জাংকুক ওর পা জোড়া দুদিকে ফাঁক করে বসলো এবং এই প্রথমবার তের ওইখানে নিজের জুনিয়র জাংকুককে স্পর্শ করালো। কিন্তু হঠাৎ অল্প একটু সরে এসে জাংকুক ওর মুখ নামিয়ে তের কানের কাছে ফিসফিস করে বলল, তোমার সাথে সম্পূর্ণ হতে চাই সোনা, দেবে আমায় সেই অনুমতি? কেউ অপেক্ষা না করে বলল, আমিও তোমার মধ্যে মিলতে চাই কোকি। বলে জাংকুককে দুহাতে জড়িয়ে ধরল। জাংকুক খুব ধীরে ধীরে সাবধানতার সাথে আলতো করে চাপতে প্রবেশ করানোর চেষ্টা করলো প্রথমবার। তে সামান্য কনকনে ব্যথা অনুভব করলো ওইখানে। ওর দুই হাত চেপে বসলো জাংকুকের উরুতে এবং সামান্য ঠেলে সরানোর চেষ্টা করলো। শেষ মুহূর্তে এসে জাংকুকের পক্ষে আর কোনো মতেই সম্ভব নয় তের বাধা স্বীকার করা। জাংকুক আরও দুই তিনবার চেষ্টা করলো তের কোমলতা ভেদ করে নিজের জুনিয়র জাংকুককে ভেতরে প্রবেশ করানোর এবং প্রায় ছবারের মাথায় সফল হলো সম্পূর্ণভাবে নিজেকে তের মধ্যে প্রবেশ করানোর।
কুকি। জাংকুকের দুই উরুতে তের নখসহ হাত খামচে বসেছে। তে জাংকুকের নাম ধরে কোকিয়ে উঠল এবং ব্যথায় ওর দুই চোখ থেকে জল গড়িয়ে পড়ল। জাংকুক তের সেই গভীর খনিতে নিজের জুনিয়র জাংকুক বেশ কয়েকবার প্রবেশ করালো এবং বের করলো। এই কার্য কিছুক্ষণ চলার পর জাংকুকের শরীর শিরশির করে উঠল এবং ওর জুনিয়র জাংকুককে অদ্ভুত এক সুখের অনুভূতি ঘটল। সাথে সাথে ও নিজেকে তের মধ্যে নিঃস্ব করলো। এর এত সুখ জাংকুক জীবনে অনুভব করেনি। এই প্রথমবার নিজের ভালোবাসার মানুষের সাথে পূর্ণ মিলনের স্বাদ অনুভব করলো। তের কাছেও অজানা ছিল এই যন্ত্রণা ভরা সুখের রহস্য। কয়েকবার রতিক্রিয়া শেষ হওয়ার পর জাংকুক বেশ ক্লান্ত। পাশের ঘড়ির দিকে তাকিয়ে দেখলো রাত আর নেই, ভোর প্রায় 4টা বাজে। জাংকুক পাশ ফিরে দেখে তে খুব রিল্যাক্সে ওর বুকের কাছে মাথা রেখে ওকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। জাংকুক ওকে বাহাত দিয়ে নিজের দিকে আরেকটু টেনে এনে জড়িয়ে ধরে ওর কপালে একটা কিস করাতে দেখে তের ঘুম ভেঙে গেছে। তাই বলে, তুমি আমার উপর রাগ করনি তো সোনা? না মানে ওই ভাববে তোমার। এর আগে জাংকুক আর বলতে পারলো না, তার আগেই তে বলে উঠল, না একটু রাগ করিনি। তাছাড়া তুমি তো আর আমার সাথে জোর করনি, আমি নিজেও এগিয়েছি তোমার দিকে। এতে তোমার একার কোনো দোষ নেই Kookie. I love you Tae. I love you too Jungkook.